আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এসেছি ফেব্রিক কর্নার বাইং হাউস থেকে আরো নতুন কিছু কালেকশন নিয়ে আপনাদের মাঝে। নতুন করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কন্ট্রাস্টের ভিতরে কিন্তু আপনারা ফুল স্লিভ পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে অনেক সুন্দর একটা চায়না ফেব্রিকের ভিতরে এই কন্ট্রাস্টটা পেয়ে যাবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন গুচি গুচি ব্যান্ডের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন তিনটা করে এম এল এক্সেল। আর এগুলো প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর সুন্দরভাবে করা আছে, কন্ট্রাস্ট করা আছে, অনেক সুন্দরভাবে দেখতে পারবেন। এটা হচ্ছে নেভি ব্লু এবং অ্যাশের ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে একটা কন্ট্রাস্ট করা আছে এবং ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে পেয়ে যাবেন। এগুলো প্রাইস সম্পর্কে জানতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার ফরনে যে হুডিটা রয়েছে, হুডিটা হচ্ছে চায়না ফেব্রিকের ভিতরে কিন্তু আপনারা এই হুডিটা আমাদের কাছে পেয়ে যাবেন। এই হুডিটার ভিতরে কিন্তু আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন স্লিপও কিন্তু অনেক সুন্দরভাবে কন্ট্রাস্ট করা আছে, এছাড়া কিন্তু সাইডেও কিন্তু কন্ট্রাস্ট করা আছে অনেক সুন্দরভাবে। এটার ভিতরে আমি দেখিয়ে দিচ্ছি আরো একটা কালার। এটার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন চারটা কালার ভিতরে আমাদের কাছে হুডিগুলো। এটার হুডগুলো আপনারা কিন্তু ডাবল হুডের ভিতরে কিন্তু পেয়ে যাবেন এরকমভাবে আমাদের কাছে চায়না ফেব্রিকের ভিতরে। এগুলো কিন্তু অরিজিনাল চায়না ফেব্রিকের ভিতরে কিন্তু আপনারা আমাদের হুডিগুলো পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু এখানে কিন্তু বোবা হুড, এখানে কিন্তু পকেট রয়েছে একটা, এটা হচ্ছে বোবা হুডের ভিতরে এখানে কিন্তু অনেক সুন্দর করে বড় করে একটা প্রিন্ট করা রয়েছে। এগুলোর ভিতরে সাইজ পেয়ে যাচ্ছেন তিনটা এম এল এক্সেল। এছাড়া কিন্তু এগুলোর ভিতরে কিন্তু আপনারা কিন্তু ওয়ান বান করে পলি করা পেয়ে যাচ্ছেন। যেসব বাইরে আসতে পারবেন না তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারেন। ফেব্রিকেশনটা আমি একটু দেখিয়ে দিই। ভিতরের সাইডটা কিন্তু অনেক সুন্দর একটা মোলাম ফেব্রিকের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, চায়না মোলামের ভিতরে কিন্তু এগুলো পেয়ে যাবেন। এটার ভিতরে আরো একটা কালার রয়েছে নেভি ব্লুর ভিতরে, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নেভি ব্লুর কালারের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যেসব বাইরে কুরিয়ারে নিতে চান তারা চাইলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা আসতে পারবেন তারা চলে আসতে পারেন উত্তর আট নম্বর সেক্টর, আট নম্বর রেল লাইন, মোতালেব মার্কেট, একশো ছয় বাই এক নম্বর বাসা। সহজে বলতে গেলে মোতালেব মার্কেট এসে কাজী অফিসের নিচতলা আসলে ফেব্রিক কর্নার বাইং হাউস পেয়ে যাবেন। আর আপনারা আমাদের নতুন নতুন প্রত্যেকটা ভিডিও পেতে আপনারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।